আসসালামু আলাইকুম। এর আগে আমি মেলায় গেছিলাম, তো আপনাদেরকে বলছি যে আমি মেলা থেকে কি কি আনছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ছেলেটা যেহেতু অসুস্থ, তো আমি দেখাইতে পারি নাই। তো এই যে দেখুন, এই যে আমি এই বেড কাভারটা আনছি, এটার সাথে বালিশের কাভার আছে দুইটা, কোল বালিশের কাভার নাই। আর এই যে এই একটা, তো এই চাদরটা অনেক বড়, বাট দুইটা করা যাবো। তো ভাইয়াটা আবার আমার পরিচিত, তো ওই ভাইয়াটা ভালো ভালো বাইছে বাইছে আমার এই দুইটা চাদর দিছে, বলছে যে তুমি এই দুইটা চাদর নাও, কোয়ালিটি খুব ভালো। তো এটার ভিতরে মনে করেন দুইটা হবে, মানে অনেক বড়। তো আমি আর দুইটা করব না, কোল বালিশের কাভার করব চারটা, যেহেতু আমার ঘরে চারটা কোল বালিশ। তো এগুলা আমি মেলা থেকে আনছি। আর তো আমার ওই ভাইয়াটা আমার পরিচিত, মানে উনি ইনফোটাতে মাল আনে, যখনই ভালো কিছু আনে তো আপনাদের ভাইয়ার নাম্বার দেওয়া আছে, ফোন দেয়, ফোন দিলে তো আমি যেয়ে নিয়ে আসি। তো অনেক দামে কম আনছি। তো ওই ভাইয়াটা আমার কাছ থেকে মনে করেন একবারে কিনা দামে রাখে, বেশি দাম রাখে না। তো আমি এটা নিচে হলো 800 টাকা, আর এটা নিচে হলো, এটাও নিচে 800 টাকা, কিন্তু একটু মানে 50 টাকা হ্যাঁ বেশি দাবি করছে, তো 850। তো এইটার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, এটাও ভালো, কিন্তু এটা একটু বেশি ভালো, ডাবল এটা, এই জন্য একটু দামটা একটু বেশি। তো মানে ইম্পোর্টের আর কি। তো এগুলো আনছি। তো আমার মেয়ের জন্য প্যান্ট আনছি, গেঞ্জি আনছি, সেইগুলো আমি ভিডিও তো দিছি, আপনারা দেখছেন। তো আরো টুকিটাকি অনেক কিছুই আনছি। তারপরে সেদিনকার ভিডিওতে দেখছেন আপনাদের ভাইয়া আমাদেরকে টাকা দিচ্ছে, 8000 টাকা দিচ্ছে আমাকে তিনজনের মার্কেট করার জন্য। তো এই যে ইয়ামনির জন্য ঈদের জন্য এই ড্রেসটা আনছি, এই যে গারারা স্যুট, এই যে এটা আনছি, এটি মার্কেট থেকে আনছি। আর এই যে ইয়ামনির ড্রেসের সাথে মিলে একটা মেকআপের ইয়ে আনছি। তারপর আমার মেয়ে বলছে মাম্মি আমি এটা নিব, তো এটা আনলাম। তারপর ড্রেসের সাথে ওরকম ম্যাচিং হয় নাই, একটা নেল পালিশ আনলাম। তো ও আবার আমার ঘরে অনেক লিপস্টিক আছে, এই যে দেখুন অনেক লিপস্টিক আছে। তো ও আবার দেখা লিপস্টিক বলতেছে যে আম্মু আমি লিপস্টিক নিব, এই যে ওর জন্য এই লিপস্টিকটা নিলাম। এই যে ড্রেসের সাথে ম্যাচিং করে, এটার সাথে ম্যাচিং করে একটা ক্লিপ নিলাম। তারপরে এই একটা টিকলি নিলাম। তো আমার মেয়ে পাথরটা অলরেডি ছুড়াই লেছে, এই টিকলি আমার আগের আছে, তো মেয়েরে আরেকটা কিনে দিলাম এই যে। আর এই যে দুইটা হিজাবের ক্লিপ, এর আগে আমার ছিল, বাট ওই কিভাবে জানি খুলে টুলা পড়ে আছে, তো আবার দুইটা আনলাম, 40 টাকা দাম, 20 টাকা করে। তারপরে এই মেকআপটা আনছি, যেহেতু ইয়ামনির জন্য আমি মেকআপ করি না, মাঝে মধ্যে একটু পাউডার ইউজ করি, মেকআপ দিই না। তো এই কেনাকাটা করছি। আর এই যে আমার গায়ে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, টু পিসটা, এটা মনে করেন গরমের জন্য অনেক ভালো আরাম। তো আমি এই টু পিসটা আনছি 800 টাকা দিয়া।
এই যে দেখুন, গরমের জন্য আর কি পরার জন্য খুব কোয়ালিটিফুল লিলিয়ান। তো এটা আমি আনছি বাসায় পরার জন্য রাতে। আর আমার জন্য 4টা থ্রি পিস আনছি। তো ওই 4টা থ্রি পিস আমি বানাইতে দিছি, ওগুলো আনলে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো যখনই যা কিছু আনি তো সেটা আপনাদেরকে দেখাইতে ভালো লাগে, এই জন্য আপনাদেরকে দেখাই। তো আমি এই কসমেটিকগুলো এখন রাখবো, তো আপনারা দেখতে থাকুন। আসলে মানে সব সময় আমি মার্কেটে গেলে কিছু না কিছু কেনাকাটা করি আমার মেয়ের জন্য, বেশিরভাগই আমার কেনাকাটা করতে অনেক ভালো লাগে, বাট আমিও নেই, আমার মেয়ের জন্য নেই। তো আপনারা দেখেন আমি এটি গুছিয়ে রাখি। এটা হলো আমার কসমেটিকের ডোর, এখানে আমি সবসময় সবকিছু গুছায় রাখি। তো আমার ছেলেটা যেহেতু অসুস্থ, এই যে ওর জন্য এটা, ওর জন্ডিস হয়েছে, খাওয়া দাওয়া করতে পারে না। মূলত ওর জন্ডিসটা হওয়ার কারণ ও বেশিরভাগ ক্রিকেট খেলে, ফুটবল খেলে, রোদ্রের মধ্যে বেশি একটা মনে করেন শাকসবজি খাইতে চায় না, মাছ মাংস খুব কম খায়, শুধু ভাজা পোড়া খায়। এই জন্য ওর কিছুদিন পর পরে জন্ডিসটা হয়। আলহামদুলিল্লাহ 2 দিন আগে অনেকটা অসুস্থ ছিল, এখন কিছুটা একটু সুস্থ। তো আপনারা সবাই দোয়া করবেন ইয়াসিনের জন্য, ওর যেন আল্লাহ সুস্থ করে দেয়। তো এই যে ছেলের জন্য ডাব, এটা আমি পরে রাখবো এখন। তো এইখানে মূলত আমার কসমেটিক সবকিছু আমি এইখানে রাখি। আমার অনেক লিপস্টিক, এই যে দেখুন লিপস্টিক অভাব নেই, তারপরও মেয়ে বায়না করলে মেয়েরে দিই। এই যে দেখুন, আর ওই পাশের রুমে আরো 2 বক্স আছে। মানে আমার মেয়েটা সারাক্ষণ সাজগোজের লেগে অনেক পাগল। তো আমার কেনাকাটাটি কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। তো সবকিছু আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগে তাই। তা আমি এই কাবারটা মনে করেন মূলত কাঠি নেই। তো আপনাদের ভাইয়াকে আমি বলছিলাম যে আমি কি এটা কাইটা কি দুইটা করব, তো আপনাদের ভাইয়া বলছে না কাটার দরকার নেই, তুমি কোলবালিশের কাভার বানাচ্ছ একটা, এটা অবশ্যই একটু পাতলা দিকে অনেক কি দেখা যায়। তো আমি আবার সেলাই কাজ পারি, মনে করেন ঘরে কাটাকাটি পারি, সেলাই কাজ করতে পারি। তো আমার মেশিন নাই, আলহামদুলিল্লাহ কিছুদিন পরে আমি মেশিন কিনবো, সেই ভিডিওটাও আপনাদেরকে দিব। আমি কিছু কেনাকাটা করলেই মনে করেন আমি নিজেই কাজ করি ঘরের ভিতরে, আমি নিজের হাতটা কইরা মনে করেন আমি ওই যে ওইদিকে একটা ভাবি আছে, ওই ভাবির ওইখান থেকে যাই সেলাই করে আনি। তো আলহামদুলিল্লাহ আশা করি আর বেশি দিন মানুষের ওইখানে দৌড়াদৌড়ি করা লাগবে না। আপনাদের ভাইয়া বলছে আমাকে একটা মেশিন কিনে দিব। তো আপনারা দেখেন মূলত আমার ঘরে তেমন একটা জায়গা নাই, যার ফলে আর কি কেনা হয় না। তো আপনাদেরকে দেখাই। তো দেখুন মনে করেন আমার এই যে ঘরে জায়গা একেবারেই কম, তো আমি মূলত মেশিনটা আর কি এই রুমেই রাখার জন্য আর কি চেষ্টা করছি বা করতেছি। তো এইখান থেকে আমি জায়গা বের করব, বের করে মনে করেন আমার মেশিনটা এইদিকেই রাখবো। তো আপনারা তো আমার সব ঘরে দেখছেন, এই যে আমার মেয়েটা, তো আমার মেয়েটা আপনাদেরকে বাই দিচ্ছে। এদিকে আসো আম্মু, এদিকে আসো। এই যে দেখুন আমার ঘরে জায়গা নেই, আসলে গরিবের যতটুকু আছে অতটুকু আপনাদের সাথে শেয়ার করি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আমি সব সময় আপনাদেরকে সব কিছু মানে দেখাইতে ভালো লাগে বা দেখাই, বা আমার চাদরগুলান কেমন হয়েছে, আমার মেয়ের ড্রেসটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আপনাদেরকে সব কিছু বলি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।